নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই?
Meghbalika র আরেকটি নতুন ব্লগে সকল বিশ্ববাসীকে স্বাগত জানাই।
বন্ধুরা, ছেলের বায়না মেটাতে চলে এলাম। এখন বানাচ্ছি ম্যাগি। বিকেল হয়ে গেছে, ও এখন ম্যাগি খাবে, এই যে ম্যাগি বানাচ্ছি। দিয়ে দিলাম ভেজে রাখা ডিমগুলো, দিলাম ম্যাগি মশলা, দিচ্ছি একটু চিলি ফ্লেক্স, দিচ্ছি একটু অরিগ্যানো, শেষে দিচ্ছি একটু চিজ গ্রেট করে। সব বাচ্চারা খায় সবজি দিয়ে ম্যাগি, আমার ছেলে খায় এইভাবে ম্যাগি। ও মোটে সবজি খেতে চায় না। তো ছেলেকে একটু খাইয়ে দেখি ও কি বলে, টেস্টটা কিরকম হয়েছে। ওটা ওরই টেস্ট, ওর টেস্ট অনুযায়ী আমাকে বানাতে হয়। তো খুব গরম, একটু ফুরিয়ে দিই।
নে বাবাই দেখ খেয়ে কিরকম হয়েছে, কেমন হয়েছে বাবাই?
খুবই ভালো হয়েছে, খুব সুন্দর টেস্ট হয়েছে।
টেস্ট হয়েছে?
হ্যাঁ, খুব সুন্দর টেস্ট হয়েছে, ভালোই লাগছে খেতে।
ঠিক আছে।
সব করে দেবো।
ছেলেকে ম্যাগি করে দিলাম, তো ম্যাগি খাচ্ছে। তো আমার জন্য একটু গ্রিন টি আর একটু স্ন্যাক্স সঙ্গে নিয়ে এলাম, একটু বসে খাই। বেশ ভালোই মুচমুচে হয়েছে।
ফিরে এলাম রাতের খাবার নিয়ে।
আজকে কি রান্না করেছো এই বেলা?
আজকের করেছি একদমই সাদা মাটা সিম্পল খাবার করেছি। তো বলো তো কি করেছি?
কিছু তো আইডিয়া নেই।
এই যে এটা দেখো তো, দেখে বলো তো কি করেছি।
ওটা তো রুটি আছে এটা মনে হচ্ছে, মানে রুটি না লুচি সেটা বলতে পারবো না, বা পরোটা।
না, করেছি রুটি।
আচ্ছা ঠিক, রুটি করেছো।
আজকে করেছি রুটি।
তাহলে রুটির সাথে কি দিয়ে খাবো?
হ্যাঁ, তুমি রুটি কি দিয়ে খাবে বলো?
রুটি কি দিয়ে খাবো? কি তরকারি করেছো?
এই যে
ওয়াও,
করেছি চিকেন।
রুটি আর চিকেন।
হ্যাঁ, তো ভাবলাম যে না, ঘরে তো সেদিনকে চিকেন এনেছিলে বিরিয়ানির জন্য, তো চিকেন ছিল।
ও চিকেনটা ছিল নাকি?
হ্যাঁ, চিকেন ছিল, তো আমি ভাবলাম যে তাহলে ওই চিকেন রুটি করে নি, বৃষ্টি ওয়েদার রয়েছে, তো চিকেন রুটিটাই ভালো লাগবে খেতে।
আমার তো চিকেন আজকে আমি আনিনি, যার জন্য আমি গেস করতে পারলাম না।
হ্যাঁ,
আর রাতের জন্য রুটি চিকেন তো যথেষ্টই ভালো, আর কোনো কথাই নেই। রাতের জন্য রুটি চিকেন তো কোনো কথাই নেই, এর উপর কোনো কিছু বলারই নেই। বেশ ভালো চিকেন আর রুটি। দেখিনি কিরকম টেস্ট হয়েছে আজকেরটা, একটু খেয়ে দেখি আগে, তারপর বলবো কিরকম টেস্ট হয়েছে। একটু চিকেন নিলাম। বেশ একটু ঝাল ঝাল, একটু নোনতা নোনতা। তো চিকেনটা বেশ ভালোই হয়েছে, একটু ড্রাই চিকেনের মতন হয়েছে, আর বেশ সফট আছে চিকেনটা, একটু ঝাল ঝাল খেতে খুব ভালো লাগছে। তো রুটি দিয়ে চিকেনটা বেশ ভালো জমেই যাবে, ঠিক আছে। তো একটু স্যালাড দিও আমাকে,
এই তো নাও।
একটু স্যালাডটাও খেয়ে দেখি।
নাও।
তো বন্ধুরা, চিকেন দিয়ে তো আমার রুটি জমে গেছে। তোমরা ওই ধরনের কে কে চিকেন খেতে ভালোবাসো কমেন্ট করবে। আজকের মতন এইটুকু, দেখা হবে আবার একটি নতুন ব্লগে।
বন্ধুরা, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।